বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কথা শুরু করছি মহান ইরানি জাতিকে শুভেচ্ছা জানিয়ে। প্রথমেই আমি আমাদের প্রিয় জনগণের সাম্প্রতিক পরিস্থিতিতে শত্রুদের তৈরি করা সংকটের সময় যে আচরণ দেখিয়েছে তার প্রশংসা করতে চাই। ইরানি জাতি দেখিয়েছে যে তারা শক্তিশালী, সাহসী এবং সময়োপযোগী। গাদির দিবসে মানুষের বিশাল সমাবেশ সত্যি অসাধারণ ছিল। গত কয়েকদিনের মিছিল, শুক্রবারের নামাজের উপস্থিতি এবং নামাজের পরে মিছিল, সবকিছুই ইরানি জাতির প্রজ্ঞা, আধ্যাত্মিকতা, সাহসিকতা এবং সময়োপযোগী সচেতনতার প্রমাণ। এই ইমানদার জাতিকে এমনভাবে সমর্থন দেওয়ার জন্য আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই আধ্যাত্মিক ও পার্থিব শক্তি এবং সুযোগ সুবিধার প্রেক্ষিতে শত্রুদের হামলার মুখে টেলিভিশনের এক নারী উপস্থাপিকার সুন্দর ও অর্থবহ কাজের কথাটি উল্লেখ করা প্রয়োজন বলে মনে করছি। তিনি আল্লাহু আকবার ধ্বনি তুলে আমাদের জাতির শক্তি সারা বিশ্বকে দেখিয়েছেন। এটি একটি ঐতিহাসিক ঘটনা, অত্যন্ত মূল্যবান। দ্বিতীয়ত, এই ঘটনা ছিল জায়নবাদী শাসনের এক বোকামি ও কুৎসিত আগ্রাসন, যা ঘটেছিল এমন সময়ে যখন সরকার গোপনে ও পরোক্ষভাবে আমেরিকার সাথে আলোচনা করছিল। ইরানের পক্ষ থেকে এমন কিছু ছিল না যা এমন হামলার কারণ হতে পারে। শুরু থেকেই সন্দেহ ছিল যে প্রতারক জায়নবাদী শাসন ও যুক্তরাষ্ট্র এতে জড়িত। সাম্প্রতিক কথাবার্তা সেই সন্দেহ আরও দৃঢ় করেছে। ইরানি জাতি আগের মতোই জোরালোভাবে অন্যায় যুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তারা কোনো চাপিয়ে দেওয়া শান্তি বা আত্মসমর্পণ মেনে নেবে না। আমি চিন্তাবিদ, বক্তা, লেখক এবং যারা আন্তর্জাতিক জনমতকে প্রভাবিত করেন তাদের আহ্বান জানাই, তারা যেন এই বিষয়গুলো স্পষ্টভাবে ব্যাখ্যা করেন, যেন ভুল বোঝাবুঝি না হয়। শত্রু মিথ্যা প্রচারণা দিয়ে সত্যকে বিকৃত করছে। জায়নবাদী শাসন বড় ভুল করেছে, বড় অপরাধ করেছে এবং শাস্তি পাচ্ছে, যা এখনও চলছে। শাস্তি দিচ্ছে ইরানি জাতি ও সশস্ত্র বাহিনী এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা আছে। এই শাস্তি কঠিন, যা তাদের দুর্বল করছে। তাদের আমেরিকান বন্ধুরা কথা বলছে, হস্তক্ষেপ করছে, এটাই প্রমাণ করে যে তারা কতটা দুর্বল ও অসহায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এখন হুমকি দিচ্ছে। সে এক অশোভন ও অগ্রহণযোগ্য ভাষায় ইরানি জাতিকে আত্মসমর্পণের কথা বলছে। এমন কথা শুনে বিস্মিত হতে হয়। প্রথমত, হুমকি কেবল তাদের কাজ করে যারা ভীত। ইরানি জাতি প্রমাণ করেছে তারা হুমকিতে ভীত হয় না, তারা দুর্বল হয় না, আশা হারায় না। হুমকি তাদের চিন্তা বা আচরণ বদলায় না। দ্বিতীয়ত, ইরানি জাতিকে আত্মসমর্পণের কথা বলা বুদ্ধিমানের কাজ নয়। যার সামান্য বোধশক্তি আছে সে জানে এটি যুক্তিসঙ্গত নয়।
যারা ইরান, ইরানি জাতি এবং ইতিহাস জানে তারা এমন কথা বলবে না। আত্মসমর্পণ? আমরা কিসের আত্মসমর্পণ করব? ইরানি জাতিকে কোনোভাবে মুছে ফেলা যাবে না। আমরা কারোর উপর আক্রমণ করি না এবং কারো আক্রমণ আমরা মেনে নেব না বা আত্মসমর্পণ করব না। এটাই ইরানি জাতির নীতি। যারা এই অঞ্চলের রাজনীতি বোঝে তারা জানে যুক্তরাষ্ট্রের জড়িত হওয়া শতভাগ তাদের ক্ষতির কারণ হবে। আমেরিকার ক্ষতি ইরানের ক্ষতির চেয়ে অনেক বেশি হবে। যদি সেনাবাহিনী লড়াইয়ে নামে তাহলে নিঃসন্দেহে অপূরণীয় ক্ষতি হবে। আমি আমাদের প্রিয় জাতিকে বলতে চাই, এই পবিত্র আয়াতটি মনে রাখুন। আল্লাহর রহমতে জীবন স্বাভাবিকভাবে চলছে। শত্রুদের আপনারা ভীত বা দুর্বল মনে হতে দেবেন না। তারা যদি ভয় বুঝতে পারে তাহলে আপনাদের শান্তি দেবে না। এখন পর্যন্ত যে দৃঢ়তা দেখিয়েছেন তা ধরে রাখুন। যারা মানুষের সেবা করছেন, যারা ব্যাখ্যা করছেন, তারা যেন তাদের কাজ চালিয়ে যান। সবাই শক্তি ও সাহসের সাথে কাজ চালিয়ে যান। আল্লাহর উপর ভরসা রাখুন। বিজয় একমাত্র আল্লাহর কাছ থেকে আসে। আল্লাহ অবশ্যই ইরানি জাতিকে, সত্যকে, ন্যায়কে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।